গেল গেল, আমার সব মিষ্টি গেল। বুড়ার ঘরে বুড়া, চোখে দেখতে পাস না, এই জন্য আবার বুড়াগুলোর একদমই সহ্য হয় না।
ও আচ্ছা, তাহলে তুই ওনার লোক, ওনার হয়ে এখানে দালালি করতে এসেছিস। আমার বাড়িতে কোনো পুরুষ লোক আসলে তাকে তো আমি মুখ দিয়ে বের করি, কিন্তু তোকে তোকে তো আমি আজকে ঝাড়ু পিটা করবো। দাঁড়া দাঁড়া।
কে কি হয়েছে?
এদিকে আসেন। আপনার সমস্যা কি?
সমস্যা? আপাতত কোনো সমস্যা নেই তো। ও, গত সপ্তাহে কোমরে একটু ব্যথা পেয়েছিলাম, ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি।
আমি কি আপনাকে শারীরিক সমস্যার কথা জিজ্ঞাসা করেছি? আমি জিজ্ঞাসা করেছি আপনি প্রতিদিন আমার পিছু কেন হাঁটেন?
কি করব বলেন, আপনি কি আপনার পাশে হাঁটার অনুমতি দিয়েছেন?
ও আচ্ছা, পাশে পাশে হাঁটতে চান, তার মানে আপনি আমাকে ভালোবাসেন?
তার থেকে বেশি কিছু।
তার থেকে বেশি কিছু মানে?
মানে আমি আপনাকে ভালোবাসি। I love you, do you love me?
ইস, শখ কত! আপনি আমাকে ভালোবাসেন বললেন আর অমনি আমি বলে দেবো আমি আপনাকে ভালোবাসি। আমি এমন মেয়ে না। কি করেন আপনি?
আপাতত কিছু করি না, তবে আপনাকে পটানোর পরে জীবিকা নির্বাহের জন্য কিছু একটা করে নেব।
তো নাম কি আপনার?
সানি।
ও, ওমর সানি?
না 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 না, সানি dipto। ছোটবেলা থেকে কোনো একটা সানির খুব বড় ফ্যান ছিলাম তো, তাই নামের আগে সানিটা লাগিয়ে দিয়েছি। ভালো লাগছে না?
আচ্ছা বুঝলাম। তো আপনি কতদূর পড়াশোনা করেছেন?
অনেক দূর, অনার্স মাস্টার্স পাশ করেছি, শুধু মাধ্যমিকটা ফেল করেছি।
সে কি, মাধ্যমিক পাশ না করে অনার্স মাস্টার্স শেষ করে ফেলেছেন?
আরে বাবা, মাধ্যমিক তো পাশ করেছি, কিন্তু সি গ্রেড নিয়ে। সি গ্রেড নিয়ে পাশ করলে কি পাশ করা হয় নাকি? আমি এইটাকে ফেল মনে করি।
তো আপনি কোন কলেজ থেকে অনার্স আর মাস্টার্স করেছেন?
Pioneer college.
কি, পাইওনিয়ার কলেজ? ওটা তো মেয়েদের কলেজ, আপনি ওখানে কিভাবে পড়েছেন?
আরে বাবা, পুরো কথা তো শুনবে। তোমরা মেয়েরা পুরো কথা শোনার আগেই চিল্লাতে থাকো। ওই যে পাইওনিয়ারের সামনে যে কমার্স কলেজ আছে না, ওই কমার্স কলেজ থেকে অনার্স মাস্টার্স শেষ করেছি।
দেখতে শুনতেও ভালো আর পড়াশোনায়ও ভালো। তবে আমার একটা সমস্যা আছে, আমি ওসব প্রেম ভালোবাসা করতে পারবো না। তবে প্রেম ভালোবাসার পরে যেটা হয় সেটা করতে পারবো।
দূর, তুমি যে কি বলো না, আমার লজ্জা করছে।
এই লজ্জা পাচ্ছেন কেন? আমি তো প্রেম ভালোবাসার পরে মানে বিয়ের কথা বলেছি। বিয়ে করবেন আমাকে?
হ্যাঁ করবো করবো, চলো চলো।
চলো মানে কোথায় যাব?
আরে তুমি তো বললে বিয়ে করবো, এইভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কি বিয়ে করা যায় নাকি? বিয়ে করতে গেলে তো কাজী অফিসে যেতে হয়। কাজী অফিসে চলো।
আচ্ছা আপনি কি ব্যাককল? সেই থেকে দেখছি ব্যাককলের মতো কথা বলেই যাচ্ছেন।
আরে আমি তো ব্যাক না, আমি সোজা।
সোজা মানে?
দেখো, যার আক্কেল নেই মানে বুদ্ধি নেই তাকে বলে ব্যাককল, আর যার বুদ্ধি আছে কিন্তু সরল সোজা সে হচ্ছে সোজা। তার মানে আমি সোজা।
দেখেন আপনি আক্কেল নাকি ব্যাককল সেটা আমি বুঝতে পেরেছি, তবে আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই। তবে সমস্যা অন্য একটি আছে।
তোমার দিক থেকে ঠিক আছে, তাহলে সমস্যা কোথায়?
সমস্যা হচ্ছে আমার বাবা, সে অন্যদের থেকে একটু ভিন্ন। দীর্ঘ বছর চায়না থেকেছে, এখন দেশেই থাকে। সে এসব প্রেম ভালোবাসা পছন্দ করে না। আপনি যদি আমার বাবাকে রাজি করাতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
আরে এটা কোনো কথা হলো? আমি তোমার বাবাকে মানে আমার হবু শ্বশুরকে প্রথম দেখাতেই পটিয়ে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ বিকালে আপনি আমাদের বাড়িতে আসেন, দেখি কিভাবে আপনি আমার বাবাকে ম্যানেজ করতে পারেন। তাহলে বিকালে দেখা হচ্ছে, এখন তাহলে আসি।
ওয়াও, বিদেশি শ্বশুর, আম কামিং। কালু মামার মিষ্টি খেতে ভীষণ টেস্টি, শ্বশুরকে দেবো খাইয়ে, চট করে দিয়ে দেবে মাইয়ে। যাই। গেল গেল আমার সব মিষ্টি গেল। বুড়ার ঘরে বুড়া, চোখে দেখতে পাস না? এই জন্য আবার বুড়া গুলোর একদমই সহ্য হয় না।
এ তেরে লেমরিক্স ইয়োশিং লাটাংফুয়া সি সাংকা পায়ো তু চিং। এ তুই কারে বুড়ো কোস, কারে বুড়ো কোস? আমার কোন অ্যাঙ্গেলে তোর বুড়ো মনে হয়? আমার বামে বুড়ো, এ ডাইনে বুড়ো, এ না উপরে বুড়ো না নিচে বুড়ো? এ লেব্রিক্স
তোরে তো সব দিক দিয়েই বুড়ের মতো লাগে। আর লেব্রিক্স, এই তুই লেব্রিক্স কস কারে? হ্যাঁ তুই লেব্রিক্স, তোর 14 গোষ্ঠী লেব্রিক্স।
ওয়াটিং সিও, আমি লেব্রিক্স। এই তুই লেব্রিক্স, তোর 14 গোষ্ঠী লেব্রিক্স। তুই কি আমার চিনিস? এই
তোরে চেনবো পরে, তুই আগে আমার মিষ্টির দাম দে। আর শোন, আমার কিন্তু বুড়ে পেটানোর ভালো অভ্যাস আছে, আমি শুরু করার আগে ভালো ভালো টাকা দে, নাহলে কিন্তু তোর খবর আছে।
ওরে বাবা ওরে, এই তুই আমারে বুড়ো কোস? তোর মতো লেব্রিক্স আমি চিনে দুই আঙ্গুলটা টিপে গালাই দিছি, টিপে। আর তোরে গালাইতে আমার 1 মিনিট সময় লাগবে না। আরে
টিপে গালাই ফেলেছি মানে? এই আমার কি তোর বিসি মনে হয় যে দুই আঙুল দিয়ে টিপে গালাই ফেলবি? শোন, এসব ফালতু কথা বাদ দে, আমার টাকা দে আর যা।
না না, তোর একটা টাকা দেবো না। চীনের ভিখারিরাও আমার কাছে চাং চুং কিং কাউ কয়ে একটা টাকাও নিতে পারিনি। পারলি তুই আমার পকেটের মধ্যে হাত ধরে একটা টাকা নিয়ে দেখা, দেখা।
আচ্ছা টাকা দিবি না তাই তো?
না দেবো না।
এই তোর পিছনে কি?
এই গোর গোর গোর।
ওরে বাবা, ওরে বাবা, আমার মাথার কাঠি ভাঙে ফেলেছে। উচিঙ্গ কাংসি কু।
হালার বুড়ার বেটা, থাক ওইখানে পড়ে থাক। লোকে আমারে কয় ব্যাককল, ব্যাককল তো তুই। বাংলায় কথা কইস একটা, আর কি সগর বগর করিস পাঁচটা।
ওরে হে,
থাক বুড়া বেটা।
ওরে বজ্জা, যা তুই যা, আমি তোকে দেখে নেবো। ওরে মারে সিকাঙ্ক লুসি, আরে মাথা গেছে। এ আমার স্যান্ডেল কই?
আরে আপনি আপনি চলে এসেছেন?
হ্যাঁ চলে আসলাম। কোথায় তোমার বাবা কই? মানে আমার হবু শ্বশুর কোথায়? ডাকো, কথা বলি।
এটা কোনো কথা বললেন? আপনি এসেই কথা বলবেন? আসছেন, বসবেন, বিশ্রাম নেবেন, তারপর তো কথা বলবেন। আর তাছাড়া বাবা এখন বাসায় নেই, একটু বাজারে গেছে, বাজার থেকে আসুক তারপরে কথা বলেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু বসি নাকি?
হ্যাঁ, আমি তো আপনাকে বসতেই বললাম, বসুন। কিন্তু প্রথমবার আমাদের বাসায় আসছেন খালি হাতে?
আরে আর বলো না, আমি খালি হাতে আসিনি, আমি ঠিকই মিষ্টি নিয়ে আসছিলাম, কিন্তু রাস্তায় একটা বুড়ো বেটা ওই মিষ্টিগুলো সব ফেলে দিয়েছে। আমিও ছাড়বার পাত্র না, দিয়েছি ঠেলা। তবে তুমি ওসব নিয়ে ভেবো না, আমার শ্বশুরকে আমি ঠিকই পটিয়ে ফেলবো। আচ্ছা শোনো না, আমার না পানির পিপাসা পেয়েছে, আমার জন্য একটু পানি নিয়ে এসো না।
আচ্ছা আপনি বসুন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
এই বুড়ার বাচ্চা, তুই আমার পিছু হাঁটতে হাঁটতে এই বাড়ি পর্যন্ত চলে এসেছিস, তোর তো সাহস কম না রে। এই তুই জানিস এটা আমার হবু শ্বশুর বাড়ি? তোকে তো আমি ব্যাক কল বলেছিলাম, কিন্তু তুই তো ব্যাক কল না, তুই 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 থাক, আমার মনে পড়ছে না, আমার পরে বলবো, পরে বলবো।
এ লেব্রিক্স ইসংকুয়া টাংসলে মেংকু, তুই আমার মাথা এমনি ফাটাই ফেলে এই জায়গাও চলে আইছিস।
আমার হবু শ্বশুর বাড়ি আমি থাকবো না তো কি তুই থাকবি?
ইসংকুয়া তোর শ্বশুর বাড়ি তবে এইখানে?
হ্যাঁ তুই ঠিকই শুনেছিস, এই যে বাড়িতে একটা মেয়ে থাকে না, ওর নাম রিয়া, ওই মেয়েকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। ও বলেছিল যে বাড়িতে আসতে, মানে ওর বাবাকে যদি আমি পটাতে পারি তাহলে ওর বাবা ওর সাথে আমার বিয়ে দেবে, তার মানে আমার হবু শ্বশুর বাড়ি, বুঝতে পেরেছিস?
ওয়াশিং সিসাঙ্কুয়া খেরুলাং কুলা, অসম্ভব।
অসম্ভব মানে?
বাবা এখানে কি হচ্ছে? তোমরা কি দুজন দুজনকে আগে থেকে চিনো নাকি?
আর বলিস না, বেয়াদব লেব্রিক্স কিরিলিং কুয়া আমার মাজার হাড্ডি ফাটাই ফেলিছে।
তুমি কাকে বাবা বলছো? বাবা মানে?
বাবা মানে আমার বাবা। তুমি এতক্ষণ যার সাথে কথা বললে সে আমার বাবা, আর তুমি যার সাথে দেখা করতে আসছো সেই তো উনি।
কি বলছো তুমি?
আব্বা কেমন আছেন? ভালো আছেন? আমি না বুঝে একটা ভুল করে ফেলেছি, আমি না বুঝে ব্যাককুলি করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দেন। আমি আসলে বুঝতে পারিনি যে আপনি ওর বাবা।
এই রাস্তায় যদি একটা গরু গুতোয় আমার কাদায় ফেলে দেয়, সেই গরুরও আমি লেব্রিক্স অবস্থায় মাফ করে দেবো, কিন্তু তোরে, ওরে তোরে তো মাফ করবো না। আর আমার মেয়ের বিয়ে তোর সাথে, এটা স্বপ্ন সম্ভব না। এই তুই কি আমার বাড়ি থেকে বের হবি নাকি আমি তোরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? ওরে
আব্বা আপনি আমাকে ক্ষমা করে দেন আব্বা, আপনার মেয়েকে তো আমি পটিয়ে ফেলেছি, আপনাকেও পটিয়ে ফেলতাম, কিন্তু একটু বেককুলের কারণে পারিনি। এটুকু ভুলের জন্য আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন আব্বা?
এই এই তুই আমার বাড়িতে বের হ, নাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। ওরে বাবা আমার মাথা ফাটে গেল। এই রিয়া ঘরে চল, এই যা চল, এই তুমি চলো।
আমি আবার একটা ব্যাককুলি করে ফেললাম, এখন আমি কি করব? যে করে হোক এই শ্বশুরকে আবার পটাতেই হবে।
ইয়া ক্রিনসি লিকুর ইনতুয়া। আরে বাংলাদেশের তো চীন মাত্র 2 ঘন্টা ডিফারেন্স। ঈশাঙ্ক ঈশাঙ্ক 2 ঘন্টা ডিফারেন্স চীনের থেকে বাংলাদেশ।
আব্বা আব্বা আপনি আমাকে ক্ষমা করে দেন আব্বা, আপনার মেয়েকে ছাড়া আমি বাঁচবো না আব্বা। আব্বা আমার ছোট একটা বেককুলির জন্য আপনি আমাকে এত বড় শাস্তি দেবেন? আমার এই ছোট্ট ভুলটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেওয়া যায় না আব্বা। আব্বা আমি কোনো যৌতুক নেব না আব্বা, উল্টে আমি আপনার মেয়েকে আরো যৌতুক দেবো আব্বা। দরকার হলে আপনার বাড়িতে কোনোদিন খেতে যাব না, আপনারা প্রতিদিন আমার বাড়িতে যেয়ে খাবেন, গোসল করবেন, যা খুশি করবেন, আপনার গ্রামবাসীকেও পাঠাবেন, আমি সবাইকে খাওয়াবো। তারপরেও আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দেন আব্বা।
ওঠো ওঠো। তুমি কি সত্যি আমার মেয়েরা ভালোবাসো, ওরা পছন্দ করো, বিয়ে করতে চাও?
হয় আব্বা, আপনার মেয়ের আমি খুব পছন্দ করি, বিয়ে করতে চাই।
আচ্ছা আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেবো, তবে আমার একটা শর্ত আছে।
জি আব্বা, আপনার সব শর্ত মানতে আমি রাজি, বলেন।
তুমি যদি আমার মেয়েকে বিয়ে করে তোমার বউ বানাতে চাও, তাহলে আমার বউকে আমার ঘরে এনে দাও।
আল্লাহ আব্বা আপনি কি কোন, এই বয়সে আপনি বিয়ে করবেন?
আরে ব্যাককল, আমি বিয়ে করব কেন? আমার তো বউ আছে, মানে রিয়া। তুমি যারে বিয়ে করবা ওই রিয়ার মা আছে, তার সাথে আমার একটু ভুল বোঝাবুঝির কারণে সে বাপের বাড়িতে আছে। তুমি তারে যদি বুঝিয়ে আমার বাড়িতে এনে দাও, তাহলে আমার মেয়েকে তোমার হাতে তুলে দেবো।
ও আচ্ছা আব্বা, তাহলে আপনি কাজী সাহেবের খবর দেন, আমি আপনার বউরে নিয়ে আমি আসতেছি।
হ্যাঁ, দুদিন পরে আমার মেয়ে তোমার বউ হবে আর আমার বউ তোমার শাশুড়ি হবে, তাহলে তুমি এখন থেকে আম্মু ডাকা শুরু করো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তারে আম্মা বলেই ডাকতেছি। আম্মা আমার তো আর তর সইতেছে না, চলেন আম্মারে নিয়ে আসি, আমি বুঝাই নিয়ে আসি।
চলো। শোনো, তুমি তারে যদি বুঝে ম্যানেজ করতে পারো, তোমার বিয়ে আমি খুব তাড়াতাড়ি দেবো। শোনো, তুমি একটু বোঝায়ও কিন্তু।
ঠিক আছে।
এই যে বাড়িটা দেখতেছো না, এই বাড়িটার ভিতরে তোমার হবু শাশুড়ি থাকে, আমার বউ রিয়ার মা। যাও।
হ্যাঁ তো চলো।
রে আমার যাওয়া যাবে না, তাহলে তো তোমার সাথে সে কথা বলবে না। শোনো, তুমি ভিতরে যা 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 করবা, আমি কিন্তু এখানে থেকে দেখবো। যাও, দোয়া করে দিলাম বাবা, যাও। লেবরিক সিস্টেমে চলে যাও।
এই, তুই আমার বাড়ির ভিতর ঢুকেছিস কোন সাহসে? তুই জানিস না আমি পুরুষ মানুষ দু চোখে দেখতে পাই না? তুই সবকিছু জেনে বুঝে আমার বাড়ির ভিতর এসেছিস।
চাচি, আপনি আমার কথাটা তো শুনুন।
এমনিতেই তুই আমাকে না জানিয়ে আমার বাড়ির ভিতর ঢুকেছিস, আবার এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে হবে আমার। তুই এখন এই বাড়ি থেকে বেরিয়ে যা।
ওরে চাচি, আপনি তোমার কোনো কথাই শুনছেন না। আপনি আমার কথাটা তো শুনুন। আমি এখানে মাহফিলের আদায় করতে এসেছি, আপনি কিছু না শুনেই আমার পরে চেতে গিয়েছেন।
ও আচ্ছা, এই জন্য এসেছিস? তুই তো জানিস আমি কোনো পুরুষ মানুষ দু চোখে সহ্য করতে পারি না, এই জন্যই তোর উপরে একটু চেতে গিয়েছিলাম। নে টাকা নে।
আসসালামু আলাইকুম চাচি, আসি তাহলে।
এই ওখানে কে রে? এই কে তুই? এদিকে আয়, এদিকে আয়।
জি বলুন।
আমি বলবো কেন, বলবি তো তুই। তুই আমার বাড়ির বাইরে দাঁড়িয়ে কি করছিলি? কে তুই আর এখানে কি করছিস? নিশ্চয় চুরি করার ধান্দা এসেছিস, তাই না? ভেবেছিস বাড়িতে পুরুষ মানুষ নেই, আসবি চুরি করবি আর পালিয়ে যাবি, তাই না?
না না আম্মা, আপনি আমাকে ভুল বুঝছেন।
এই আম্মা মানে তুই কি আমার ছেলে যে আমাকে আম্মা ডাকছিস?
না না কেউ না, আপনি তো আমার আম্মা না, আপনি আমার চাচি। আপনাকে একটা কথা বলার জন্য এসেছিলাম, তা পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখন বলা ঠিক হবে না, আসি আমি।
কি কি হয়েছে?
আচ্ছা আপনি কেমন মানুষ বলুন তো? আম্মা যে এত রাগী সেটা আমাকে একবারও বলবেন না? আমি একটুর জন্য প্রাণে বেঁচে এসেছি, আর একটু হলেই যে কি যে হয়ে যেত।
আরে বোকালে ব্রিক্স কোথাকার, তোমার হবু আম্মা অতটা রাগী না, হালকা রাগী।
সে কেমন রাগী সেটা বাড়ি ঢোকার আগে আমি বুঝে ফেলেছি। আমার মনে হয় কি ওনার যে রাগ, তাই এই বাড়িতে তাকে আনা সম্ভব না।
ও ইয়া শিখাংকুয়া, তোমার কাছে যেহেতু আমার বউকে এনে দেওয়া সম্ভব, তাহলে আমার মেয়েরও তোমার সাথে বিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব না।
আরে না না আব্বা, আমি তো মজা করছিলাম, আমি দেখতে চেয়েছিলাম যে আপনার প্রতিক্রিয়াটা কি হয়। যাই হোক, আমি আপনার মেয়ে তো আমার বউ না, এখন আপনার মেয়ের মা মানে আমার হবু শাশুড়ি, মানে আপনার বউ, আমার হবু শাশুড়িকে আমি পটিয়ে এই বাড়িতে নিয়ে আসবো, আপনি কোনো চিন্তা করবেন না।
তুমি যদি আমার বউকে আমার বাড়িতে নিয়ে আসতে পারো তাহলে তো আমার মেয়ের সাথে তোমার ধুমধাম করে চাইনিজ গান বাজিয়ে চি কং পোয়া তাই দি সোয়া এই গান বাজিয়ে বিয়ে দিয়ে দেবো তোমার সাথে আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনেন,
ঘটনা কি, তুমি তো আমার ঘাড়ে হাত দিলে, আমি কি তোমার বন্ধু নাকি?
আপনাকে আমি যেদিন প্রথম দেখা হয়েছিল বলেছিলাম না ব্যাককল, আপনি আসলে একটা ব্যাককল। কেন বলেন তো? আচ্ছা আপনার মেয়েকে আমি বিয়ে করেছি?
না।
আপনি কি আমার শ্বশুর?
না।
আপনার মেয়ে কি আমার বউ?
না।
তাহলে আপনাকে আমি কি করছি? সাহায্য। এখন সাহায্য কে কাকে করে? বন্ধু বন্ধুকে সাহায্য করে। তাহলে বন্ধু বন্ধুর ঘাড়ে হাত রাখবে ছাড়া কে রাখবে? তারপরে যদি আপনার সমস্যা হয় আমি নামাই।
আরে না, তুই এইভাবে ধরো, আমরা তো ফ্রেন্ড টু ফ্রেন্ড।
তুমি আমার ঘাড়ে হাত রাখো, প্রয়োজনে জড়ায় ধরে রাখো। শোনো, এখন নতুন প্ল্যানটা কি করবা সেটা চিন্তা করো।
আচ্ছা আব্বা, এখন তো অনেক রাত হয়ে গেল, আমি এক কাজ করি, বাড়ির দিকে যাই।
যাও,
আবার কালকে সকালে উঠে আবার হ্যাঁ
নতুন প্ল্যান। তাহলে যাও, আমি রুমে গেলাম।
আচ্ছা।
এই যে শুনুন, একটা সত্যি কথা বলেন তো, আপনি আমার বাবাকে কিভাবে জাদুটোনা করেছেন? গতকালকে যে আপনাকে সহ্য করতে পারতো না, আজকে আপনি তার ঘাড়ে হাত রেখে গল্প করছেন, এটা কিভাবে সম্ভব?
সম্ভব, সম্ভব, সবই সম্ভব। তোমার বাবা তো এখন আমার বন্ধু, আর বন্ধু তো বন্ধুর গায়ে হাত রাখতেই পারে।
বন্ধু মানে?
তোমার অত কিছু বোঝা লাগবে না তো, কোনো কিছু জানাও লাগবে না। শোনো, আমার এখন যেতে হবে, কালকে আবার বন্ধুর সাথে একটা কাজে যাব।
আজকে তুমি পারবা, যাও।
এই তুই আজকে আবার এখানে এসেছিস? আচ্ছা বল তো, তোর ধান্দাটা কি? তুই নিশ্চয়ই কোনো একটা ধান্দায় এখানে এসেছিস, কিন্তু কি সেটা আমি বুঝতে পারছি না। আচ্ছা বল তো তুই।
আম্মা আসলে না চাচি, আসলে আপনি না অনেক সুন্দর দেখতে, আপনার বয়স হয়েছে দেখলে বোঝাই যায় না। আপনার একটা স্বামী আছে, একটা মেয়ে আছে, তারপরেও আপনি সবাইকে ছেড়ে একা থাকেন কেন?
ওরে লেব্রিক্স, তুই আমার কথা বল, আমার কথা বল, বল যে তোর হবু শ্বশুর অনেক ভালো, আমার প্রশংসা কর। আরে হিসাঙ্ক লিডিং সিকোয়া থাং ইমো মাও তু, আরে উত্তেজনায় চাইনিজ।
ও আচ্ছা, তাহলে তুই ওনার লোক, ওনার হয়ে এখানে দালালি করতে এসেছিস? আমার বাড়িতে কোনো পুরুষ লোক আসলে তাকে তো আমি মুখ দিয়ে বের করি, কিন্তু তোকে তোকে তো আমি আজকে ঝাড়ু পিটা করবো। দাঁড়া দাঁড়া।
কে কে সে? আস্তে চালি দৌড়াও, বাইরে খুন করে ফেলবে। ওরে বাবা, মাথা গরম। একটু চলে বেঁচে গেলাম। বাপরে বাপ, ঝাঁটার বাড়ি। মানছি জীবনে অনেক কিছু বাড়ি খেয়েছি, বাবা মার হাতে লাঠির বাড়ি, স্যারের হাতের বেতের বাড়ি, কিন্তু ঝাঁটার বাড়ি, C C C C C. ভাগ্যিস পালালাম, নাহলে তো মান সম্মান সব চলে যাইতো। আজকে আপনাকে বলতেই হবে উনি কেন দু চোখে আপনাকে দেখতে পায় না। শুধু আপনাকে না, উনি তো পুরো পুরুষ জাতিকে ঘৃণা করে। কেন?
শোনো তাহলে।
আপনার সাথে যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি। আমি এতদিন যেটা করেছি আপনার মেয়েকে পাওয়ার জন্য করেছি, তবে এখন থেকে যেটা করব আপনাদের চার হাত এক করে দেওয়ার জন্যই করব। আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব, তার বিনিময়ে আপনার মেয়েকে আমি চাইব না। আপনাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে যে দেয়াল সৃষ্টি হয়েছে, সেই দেয়ালটা আমি ভেঙে দেব। আমি ব্যাককল হতে পারি, কিন্তু আমার জবান একটাই। আসছি। দেখুন, আমি জানি আপনি আবারও আমার উপর রাগ করবেন, কিন্তু রাগ করার আগে অন্তত আমার কথাগুলো একবার শুনবেন।
আচ্ছা বল, কি বলতে চাস?
আমি জানি আপনার স্বামীকে আপনি পছন্দ করেন না, তার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছে। সেই কারণ আমি এখনই জানতে চাচ্ছি না। আমি চাইছি যে আপনাকে আর আপনার মেয়েকে আর আপনার স্বামীকে সামনে রেখে কথাগুলো বলতে।
তুমি চাইলে আর আমি ওই বাড়িতে চলে গেলাম, তাই না? আমি কোনোদিন ওই বাড়িতে যাব না। দেখো, তুমি অযথা চেষ্টা না করে এখান থেকে চলে যাও।
হ্যাঁ যাব, তবে আপনাকে সাথে করেই নিয়ে যাব। আপনার আমাকে 30 মিনিট সময় দিতে হবে, আমি কথা দিচ্ছি। 30 মিনিটের থেকে 1 মিনিট বেশি সময় আমি নেব না। আর আপনার কিচ্ছু বলতে হবে না, যা বলার সব আমি বলবো, কিন্তু দয়া করে এই সময়টা আমাকে দিবেন।
আচ্ছা ঠিক আছে, এত করে বললে তাই রাজি হলাম, কিন্তু মনে রেখো 30 মিনিট মানে 30 মিনিট, এক মিনিটও বেশি না। আর হ্যাঁ, আমি কিন্তু ওনার সাথে একটা কথাও বলবো না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। চলুন।
শুধুমাত্র তোমার জন্যই এখানে এসেছি, তা নাহলে এ বাড়িতে কখনোই আসতাম না। আর হ্যাঁ, যা বলে এসেছিলে, তোমার হাতে 30 মিনিট সময় আছে, যা বলার এর মধ্যেই বলো।
হ্যাঁ বলছি। রিয়া, তোমাকে বলছি, উনি তো তোমার মা, তুমি ওনার কাছে কেন যাও না? এটা তোমার কাছে আমার প্রশ্ন।
আমি সবসময় মায়ের কাছে যেতে চাইতাম, কিন্তু বাবার দিকে তাকিয়ে আমি কখনোই যেতে পারিনি। যদি বাবা রাগ করে, আমি যতদূর জানি বাবা মায়ের সাথে সম্পর্কটা ঠিক রাখতে চায় না। আমি অনেকবার মায়ের কাছে যেতে গিয়েও যেতে পারিনি। তবে আমি মাকে আজও অনেক মিস করি।
আচ্ছা, আমি তোমার ব্যাপারটা বুঝতে পেরেছি। আম্মা, এবার আপনি বলুন তো, আপনি কেন রাগ করে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন? আব্বার কি দোষ ছিল?
অপরাধ ওনার ছিল না, অপরাধ ছিল আমার, কারণ আমি তাকে বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম। উনি বিদেশে থাকতেন আর আমি ছোট মেয়েটাকে নিয়ে দেশেই থাকতাম। কখনোই আমার চলাফেরা খারাপ দেখেনি সে। সেও আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু দেশে ফেরার পরে তার পরিবর্তন ঘটলো। সে এলাকার মহিলাদের সাথে এবং কি বিভিন্ন লোকের সাথে আপত্তিকর কথাবার্তা বলে বেড়াতো। আমি সেগুলোও মেনে নিয়েছিলাম, কিন্তু সেদিন রাতে।
হ্যালো, হ্যাঁ তুমি লাইনে থাকো, আমি বাইরে যে কথা বলতেছি, তোমার ভাবি ঘুমাচ্ছে পাশে। কি ব্যাপার, তুমি এখানে?
তুমি এত রাতে কার সাথে কথা বলছিলে যে আমার পাশে শুয়ে কথা বলা যায় না?
আরে না, তুমি যেমন ভাবছো তেমন না, আমি আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম।
বন্ধু নাকি বান্ধবী সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। তুমি এতটা নিচে নেমে গিয়েছো এটা আমি কখনোই তোমার কাছ থেকে আশা করিনি। আমার পাশের বাড়ির ভাবিরা পর্যন্ত বলে যে তুমি এলাকার প্রত্যেকটা মহিলার সাথে ফাজলামি করো। আমি সবকিছুই মেনে নিচ্ছিলাম, তারপরে তুমি আজ আমার সাথে এমনটা করতে পারলে?
দেখো, তুমি কিন্তু এবার বেশি বেশি বলছো।
ও আচ্ছা, তুমি বেশি বেশি করলে দোষ নেই, আর আমি বেশি বেশি বললেই দোষ?
হ্যাঁ, কথা বলছিলাম, তাতে সমস্যা কি? আমি এলাকার মহিলাদের সাথে কথা বলি, পুরুষদের সাথে কথা বলি, ফাজলামি করি, তাতে কোনো সমস্যা আছে? আমার যা ইচ্ছা আমি তাই করবো। তোমার যদি ভালো লাগে এ বাড়িতে থাকবে, আর ভালো না লাগলে বাড়ি ছেড়ে চলে যেতে পারো।
হ্যাঁ চলে যাব, আমি সত্যিই চলে যাব। আমি এমন কারোর সাথে সংসার করতে চাই না যে মাঝরাতে বউর পাশে থেকে উঠে ফোনে অন্য মেয়েদের সাথে কথা বলে।
যা ভালো মনে হয় তাই করো তুমি।
হ্যাঁ, আপনি যেটা বললেন আর আপনি যেটা করেছিলেন সেটা একদম ঠিক করেছিলেন। আপনি কোনো ভুল করেননি। শুধু আপনি না, আপনার জায়গায় যে কোনো স্ত্রী থাকলে একই কাজই করত। তবে আপনার ওই দিনের ধারণাটা ভুল ছিল। আব্বা, আমাকে বলুন ওই দিন আসলে কি হয়েছিল, ওই দিন যেটা আপনি আমাকে বলেছিলেন।
ওই দিনের ওই কলটা বিদেশ থেকে এসেছিল। আমি চায়নাতে যে কোম্পানিতে চাকরি করতাম ওইখানে আমার এক ছোট ভাই ছিল, নাম হাসান। ওই কোম্পানিতে কাজ করার সময় হঠাৎ করে হাসান অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি তার মৃত্যুর সংবাদটাই ওদের বাড়িতে দিচ্ছিলাম। আমি রিয়ার মাকে ওই খবরটা কেন দেইনি, কারণ আমার 2 মাস পর বিদেশে যাওয়ার কথা ছিল, আর ওই খবরটা যদি রিয়ার মা জানতো তাহলে আমাকে যেতে দিত না। ওই জন্য আমি সেদিনের কথাটা তাকে বলিনি।
তাহলে সেদিন কেন কথাটা বুঝিয়ে বলেননি? বললে তো আর এত দূর পর্যন্ত যেত না।
কেন তোমাকে বুঝিয়ে বলবো? তুমি আমার সাথে এতদিন সংসার করে আমাকে এই চিনলে, আমি তুমি বাদে অন্য কারোর সাথে কথা বলবো তুমি কি করে ভাবলে? এই ছিল আমার প্রতি তোমার বিশ্বাস?
আপনি আমাকে মাফ করে দেন, ওই দিন ভুলটা আমারই ছিল। আর জানি না বাবা তুমি কেন এমনটা করলে, তবে তুমি আমার জীবনের সব থেকে বড় উপকারটা করেছো। আমার সবকিছু থাকতেও কিছু ছিল না, তুমি আমার স্বামী সন্তান সবকিছু ফিরিয়ে দিয়েছো। আমি আজীবন তোমার কাছে ঋণী হয়ে থাকলাম।
ছি ছি আম্মা, আপনি এসব কি বলছেন? এটা তো আমার দায়িত্ব ছিল, আমি আমার দায়িত্বটাই পালন করেছি মাত্র। রিয়া, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? মায়ের কাছে যাও।
আয় মা।
কি কি ব্যাপার রিয়া, তোমার চোখে পানি কেন? তুমি কাঁদছো? তুমি খুশি হওনি?
আপনি নিজেও জানেন না আপনি আমার কত বড় উপকার করলেন। আমি যখন ছোট ছিলাম তখন আমার পাশে আমার মা ছিল, কিন্তু বাবা থাকতো বিদেশে। আমি সবসময় চাইতাম মা বাবার সাথে থাকতে, কিন্তু মা সবসময় বলতো তোর বাবা বিদেশ থেকে আসলে আমরা একসাথে থাকব। তারপর ঠিকই বাবা বিদেশ থেকে আসলে, কিন্তু আমাদের আর একসাথে থাকাটা হলো না। বাবা বিদেশ থেকে আসার পরে ঠিকই বাবাকে কাছে পেলাম, কিন্তু মা দূরে চলে গেল। আপনি জানেন, আমার মতো ছেলেমেয়েরাই জানে মা বাবা কাছে না থাকলে কতটা কষ্ট লাগে, কতটা খারাপ লাগে। আজকে আমি অনেক খুশি। আজকে আমার মা, আজকে আমার বাবা সবাই আমার পাশে আছে।
সবাই খুশি, আর সবাই খুশি মানে আমিও খুশি। আচ্ছা, আমি তাহলে এখন আসি।
এই ল্যাব্রিক্স, কই যাও? ইয়ো লি মাকুরা লিন্তু মাসি ক্রিং লুয়া। আমার মেয়েকে তুমি আজকে বিয়ে করে তারপরে যাবা। হেই মামুনি, আসো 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 আসো। এই <laughs> আমার কোমরে ব্যথাটা কিন্তু এখনো যায় নাই। <laughs>